হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা হবে আপনার আর আপনার পার্টনারের গভীর থিঙ্কিং, একে অপরের জন্য আপনারা কি চান অ্যান্ড মিউচুয়াল এনার্জি দেখব। তো চলুন দেখে নিই। প্রথমে আপনার এনার্জিটা, আপনি আপনার পার্টনার থেকে কি চাইছেন বা কি এনার্জি সেটা দেখব। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। জেনারেল রিডিং ম্যাচ নাও করতে পারে, ঠিক আছে। আর তিনটে চ্যানেল আছে, তিনটে চ্যানেলকেই আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ঠিক আছে, এক্সপ্লোর করতে পারেন। দেখুন, পার্টনারের প্রতি কোথাও না কোথাও এখন একটা বাউন্ডারি সেট আপ করে রেখেছেন, কোথাও না কোথাও রাগ আছে, রাগও আছে, আবার পার্টনারের সঙ্গে আপনি ইউনিয়নও করতে চান। ম্যাজিশিয়ানের কার্ড, পার্টনারের সঙ্গে আপনি ইউনিয়নও করতে চান, আবার রাগও আছে। রাগটা আরও কিছু কার্ড নিয়ে তারপরে দেখে নিচ্ছি। হ্যাংম্যান, কথা হচ্ছে না আপনাদের, টোটালি কথা বন্ধ, কথা হচ্ছে কম কম, অনেকের কম কম হচ্ছে, অনেকের হচ্ছেই না, যেটা দেখতে পাচ্ছি। টেম্পারেন্সের card and ace of cup. আপনি চাইছেন এই রিলেশন থেকে নতুন বিগিনিং, নতুন একটা উচ্ছ্বাস, প্যাশন, লাভ, ডেলি কথা বলা, ডেলি আপনাদের মধ্যে একটা খুব ভালো একটা রিলেশন, বন্ধুত্ব, আপনার পার্টনার আপনাকে কেয়ার করুক, লাভ করুক, বন্ধুত্ব, সব আপদে বিপদে আপনার সাথে থাকুক, ঠিক আছে। নতুনভাবে স্টার্টিং আপনি করতে চাইছেন, বাট আপনার পার্টনার মনে হচ্ছে যতদূর সম্ভব সেগুলো করে না, সেই কারণে কোথাও না কোথাও রাগ আছে, বাউন্ডারি করে রেখেছেন একটা, যে এলেই একদম দিব, ভালো করে শোনাবো কিছু কথা। আপনি আপনার পার্টনারের জন্য খুবই লয়াল, বাট কিছু কথা আপনার শোনানোর আছে, যে কথাগুলো আপনি চেয়েও বলতে পারেননি কোনো দিনও, বলেছেন বাট হালকা হালকা হালকা। আপনার মনে হয়েছে সবসময় যে আপনি যদি কথাবার্তা শোনান ভালো করে, উনি হয়তো একবারের জন্য আপনাকে ছেড়ে চলে যাবে। তো সেই কারণে আপনার মনে যে পেনগুলো আছে সেখানে পেনই হয়ে আছে। ম্যাজিশিয়ানের কার্ড, ম্যানিফেস্টেশন করছেন। আর দেখুন, নেগেটিভ হয়ে ম্যানিফেস্টেশন যদি করছেন, রেগে যদি ম্যানিফেস্টেশন করছেন, তাহলে ম্যানিফেস্টেশনটা অনেক টাইম লাগবে, ঠিক আছে। আপনি আগে নিজেকে হিল করুন, কিসের জন্য আপনার কষ্ট হচ্ছে। দেখুন, যে আপনাকে ভালোবাসবে তাকে আপনাকে বলতে হবে আপনার কি প্রবলেম হচ্ছে। আগে নিজেকে চুজ করুন, আপনি আগে নিজেকে চুজ করুন, নিজের বাউন্ডারি সেট আপ করে নিজেকে চুজ করুন। উনি যদি আপনার কাছ থেকে হয়তো কিছু মানে বেশি কিছু নিয়ে ফেলেছে বা বেশি কিছু আপনি দিয়ে ফেলেছেন, সম্পর্ক হারাবার ভয় থাকে, তাহলে এগুলো করা প্রথমেই বন্ধ করুন, ঠিক আছে। সেকেন্ড হচ্ছে যে নিজেকে বলুন, নিজের যে পেনগুলো খুলে বলুন ওনাকে, পেন বা নিজের যে কথাগুলো। আর যদি সে চলে যায় তাহলে বুঝবেন কোনোদিনও ভালোবাসেনি আপনাকে, ঠিক আছে? কোনোদিনও ভালোবাসেনি বলেই সে চলে গেল। আর যদি শুনেও যদি থাকে তাহলে বুঝবেন যে আপনাকে সত্যি সত্যি ভালোবাসে, বা কিছুদিন পর যদি গ্যাপ দিয়েও আসে একদম পার্মানেন্টলি, তাহলে বুঝবেন আপনাকে সত্যি সত্যি ভালোবেসেছে বলেই এসেছে। স্পাই করছেন। And princess of the world wands, princess of wand, attracted feel করছেন, ধৈর্য ধরে বসে আছেন যে আপনার পার্টনার কখন আপনাকে কল মেসেজ বা কখন আপনার কথাগুলো শুনবে। পার্টনারের এনার্জিটা চেক করব, পার্টনার কি ভাবছে। Eight of coin, ten of wands, six of wheel. আপনার পার্টনার এই মুহূর্তে নিজের কাজ খুব বেশি ফোকাস আছে, খুব বেশি নিজের কাজে, নিজের ফিউচার নিয়ে খুব বেশি, ফাইন্যান্স নিয়ে খুব বেশি এখন দেখতে পাচ্ছি আছেন। ফাইন্যান্স ঠিক মতো আছে, বাট ফাইন্যান্স ঠিক মতো ওনার গ্রো করছে না যেটা তিনি চাইছেন। দেখুন, আপনার পার্টনার আকাশ কুসুম কল্পনা করছে যে মাসে 100 কোটি টাকা চাই, তাহলে তো আর হবে না না। তো 100 কোটি টাকার জন্য সেরকমভাবে এখানে অ্যাফোর্ড করতে হবে। অনেকেরই পার্টনার এখানে আমি দেখতে পাচ্ছি অ্যাফোর্ড কিছু করছে না, আর স্বপ্ন দেখছে বিরাট। স্বপ্ন দেখা উচিত, বাট যে টাইমে যে স্বপ্নটা দেখা উচিত। তো খাটছে ওনার, ধরুন নর্মাল যে স্যালারি সেগুলো মানে গরিবই মনে হয়, ঠিক আছে, আপনার পার্টনারের। সেই জন্য আপনার পার্টনারের মানে মানসিক অবস্থা ঠিক নেই, অনেক অনেক টাকা চাই, অনেক অনেক টাকা চাই, এরকম আর কি। একটা টাইমে উনি অনেক টাকা কামিয়েছেন মনে হচ্ছে, এখন অতটা টাকা কামাতে পারছেন না। এখন পেন্টিকেলের কার্ড এসছে, দেখতে পাচ্ছেন না, পেন্টিকেলের প্রচণ্ড কার্ড এসছে। এখন কামাতে পারছেন না বলেই ওনার মনের মধ্যে খুব কষ্ট পয়সা নিয়ে। তাছাড়া আমি দেখতে পাচ্ছি আপনার জন্য কি ফিলিংস রাখে। দেখুন, আপনার জন্য এখানে ফিলিংস হারমেট, একাই বসে আছেন উনি, সেরকমভাবে উনি দেখুন এই মুহূর্তে ফাইন্যান্সেরই চিন্তা করছেন, তাছাড়া অন্য কিছু অত মেয়েবাজি বা ছেলেবাজি করছেন না উনি, ঠিক আছে। উনি এই মুহূর্তে কোনো কিছু এন্ডিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, ঠিক আছে। টেন অফ ওয়ান্সটা কিসের জন্য? কোনো বার্ডেনের মধ্যে দিয়ে যাচ্ছে। আপনাকে উনি চান, আপনাকে উনি আপনার কাছে উনি আসতে চান, কেন আসতে পারছেন না দেখে নি তো। চ্যারিয়েটের কার্ড, খুব জলদি উনি আসতে চান, কেন আসতে চাইছেন না তো? ম্যাজিশিয়ানের কার্ড, উনি চাইছেন আপনি আগে কথা বলে ঠিক করুন, ঠিক আছে। আপনাকে চাইছে যে আপনি আগে কথা বলে সমস্ত কিছু আপনার সঙ্গে কথা বলে ঠিক হোক, আপনি কল করুন, এটা উনি চাইছেন। বাট আমি বলবো আপনি কল করবেন না, ওনাকে কল করতে দিন, ঠিক আছে। ওনাকে স্ট্যান্ড নিতে দিন। মাস্কুলিন, ওনার যদি পুরুষ মানুষের জন্য দেখছেন স্ট্যান্ড নিতে দিন, আর যদি মেয়ের জন্য দেখছেন তো আপনাকে আপনার জন্য স্ট্যান্ড নিতে দিন।
কেন বারবার আপনি ফোন করবেন, তাই না? অ্যান্ড থ্রি অফ ওয়ান্স, আর রিলেশনটা লং টার্ম চাচ্ছেন। সিক্স অফ হুইল, ব্যালেন্স ছিল না, ব্যালেন্স করার চেষ্টা করছেন। 66 নাম্বার ডেলি আসছে আজকাল, লাক্সারিয়াসের নাম্বার 66 নাম্বার লাক্সারি, ঠিক আছে, লাক্সারি। এখানে 40 24 এখানে লিখতে পারেন 24, মানি অ্যাট্রাক্ট, লাক্সারি অ্যাট্রাক্টের জন্য। আপনার কাছে আসতে তো চান, এখানে আসার কার্ড আমি দেখতে পাচ্ছি প্রায় এখানে আসতে চান, আসছে না কেন সেটাই দেখি, দাঁড়ান। অনেকে এসে দেখা করেও গেল অবশ্য, এমন না যে দেখা করা যায়নি, কিছু কিছু মানুষেরই আসেনি। Nine of cup, উনি রিলেশনের মধ্যে মনে করছেন প্রচুরভাবে বাউন্ডারি, প্রচুরভাবে মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়ে গেছে, সেটা যতক্ষণ না ঠিক হবে ততক্ষণ না উনি আসবেন না, ঠিক আছে। উনি চান তো একটা রিইউনিয়ন, হ্যাপিনেস আপনার সঙ্গে, কারণ উনি আপনাকে ইমপ্রেস মনে করেন। তো এবারে আমি দেখব কি অ্যাকশন নেবেন উনি, ঠিক আছে, অ্যাকশন কি নিতে চান উনি এই রিলেশনে। কুইন অফ সোর্স, আপনাকে মানাবে, আপনি যে রেগে আছেন আপনাকে মানাবে কোনোভাবেই, আপনি যে হার্ট ব্রোকেন হয়ে আছেন আপনাকে মানাবেন উনি। আর ট্রেডিশনালি হতে পারে বা কিছু করলে চ্যারিয়েট, আপনার কাছে অ্যাকশন তো নিবেই ভাই, ডিভাইন টাইমিং দেখাচ্ছে, অ্যাকশন তো নিবেই, ঠিক আছে, অ্যাকশন উনি নেবেন, আগে আপনাকে মানাবেন, আপনার মনের কথাগুলো ওনাকে বলবেন, আপনি কী জন্য রেগে আছেন, কী কারণে রেগে আছেন, এগুলো আপনাকে বলতে হবে, না বললে তো হবে না। অনেকে বলে যে এফোর্ট এফোর্ট, আরে বাবা স্পিরিচুয়ালি এফোর্ট করুন না। স্পিরিচুয়ালি এফোর্টের মধ্যে কি নিজেকে ভালোবাসা, স্পিরিচুয়ালিটি মানে কি, নিজের আত্মাকে শুদ্ধ করা। আমি দেখেছি অনেকে কমেন্ট করে কে আমি তো অনেক এফোর্ট করছি কিছুই হলো না, থ্রি ডি মানে এই বাস্তবে এফোর্ট করতে বলেছেটা কে? বলেনি কেউ। নিজেকে বদলান না, নিজেকে ভালোবাসা, যে ভালোবাসাটা আপনি অন্যর কাছ থেকে চাইছেন, আপনার পার্টনারের কাছ থেকে চাইছেন, সে ভালোবাসাটা আপনি নিজেকে দিতে পারবেন না। আপনি একজন নিজের বডি মাইন্ড সোলকে কেয়ার করতে পারবেন না, প্রোটেক্টিভ হতে পারবেন না, তার সমস্ত চাহিদা আপনি পূরণ করতে পারবেন না। আপনি নিজে হাই ভাইব্রেশনে থাকলে, আপনি নিজেকে সেলফ লাভ দিলে, আপনি নিজেকে পরিবর্তন করলে পার্টনার অটোমেটিকই আসবে। এই এফোর্টটা তো করতে বলা হয় স্পিরিচুয়ালিটিতে, এই এফোর্টটা করুন। এখানে বলা হচ্ছে না যে পার্টনার কাছে পিছন পিছন চেস করুন, পার্টনারকে কি বলছে, পার্টনারকে সব কথা বলুন, সেগুলো তো বলা হয় না আমার ভিডিওতে। বিশেষ করে আমি বলি স্পিরিচুয়ালিটির কথা। তো স্পিরিচুয়ালিটির মধ্যে এটা না যে পুজো পাঠ, সেটা একটা আলাদা ব্যাপার, পুজো পাঠ, মন্দিরে মন্ত্র পাঠ, সেটা একটা আলাদা ব্যাপার।
ঠিক আছে, ওটা একটা স্পিরিচুয়ালিটির পার্ট। স্পিরিচুয়ালিটি মানে আত্মাশুদ্ধি, আমার মতে গোটা শরীর, মাইন্ড, বডি আত্মাশুদ্ধি। সেই জন্য সেভেন চক্র অ্যাক্টিভেশনের সময় দেখবেন আমাদের যেমন মানসিকভাবে আমরা বেশি ট্রান্সফরমেশন চলে, তেমনি আবার বডিরও ট্রান্সফরমেশন, বডির মধ্যেও হেলথ ইস্যু, ঠিক আছে, বডির মধ্যে প্রচণ্ড হেলথ ইস্যু হয়। কেন হেলথ ইস্যু হয়? যে আমরা এতদিন ধরে নিজের সাপ্রেস করে দিচ্ছি আমাদের ইমোশনকে, আমাদের বডিকে কেয়ার করিনি কখনো, আমাদের বডিকে মানে নিজের মনেই করিনি, প্রোটেক্টই করিনি, ঠিক আছে। তো সেইগুলো তো বেরাবেই। চক্রা অ্যাওয়েকনিংয়ের পর চক্রা অ্যাক্টিভেটের সময় অনেকেরই প্রবলেম হয় এই কারণে। তো নিজেকে ভালোবাসতে হবে। এখানে মোদ্দা কথা হচ্ছে নিজেকে ভালোবাসলে সবাই ভালোবাসবে, এখানে এফোর্ট করার কি আছে? নিজেকে ভালোবাসা মানে ভালোবাসতেই হবে, নিজেকে ভালোবাসাটাও একটা বিরাট লেসন লার্ন, ঠিক আছে। তো আজকের জন্য এতটাই, আবার দেখাবে। পার্সোনাল রিডিং নিতে চান তো হোয়াটসঅ্যাপ করবেন, পার্সোনাল রিডিং কিন্তু chargeable. Thank you so much.